হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি হচ্ছে মানে খুব একটা ভালো নেই। তো কেন ভালো নেই সেটা চলো তোমাদেরকে একটু বাদে বলছি। আর এখন হচ্ছে দেখো সকালবেলা, তো ওই যে বলেছিলাম যে আমাদের গাছের চারা আনা হয়েছিল, তো সেগুলো এই যে জায়গাটা পরিষ্কার করা হয়েছে ওখানটায় গাছগুলো লাগানো হচ্ছে। এই যে দেখো আমার বর আছে, শ্বশুরমশাই, আরও দুজন লেবার আছে। তো এই যেগুলো গর্ত গর্ত করা আছে গর্তের মতো, ওইখানে এই গাছগুলো লাগানো হচ্ছে। তো অনেকগুলো গাছ, তো সেজন্য অনেকটাই দেরি হবে। তো আমি এখানে এসেছিলাম, তো আমার বর বলছিল এসো ভিডিও করবে, তো আমি এসেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর মানে আগেরকার দিনের ভিডিও, মানে জামাই ষষ্ঠীর একদিন আগেকার ব্লগ এটা। তো কয়েকদিন ধরেই দেবো দেবো ভাবছিলাম, তো এডিট করাও হচ্ছিল না আর দেওয়াও হচ্ছিল না, অনেক দিন মাঝখানে গ্যাপ হয়ে গেছে, তো তার জন্য আমি সরি। তো দেখো এই যে এখানে হচ্ছে মানে গাছ লাগানো চলছে। তো চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। তো এটা হচ্ছে বললাম জামাই ষষ্ঠীর একদিন আগেকার ভিডিও। তো বর তো ছুটিতেই এসেছিল, তো ওর মানে অনেক দিনই হাতে ছুটি ছিল, প্রায় হচ্ছে মানে 15-16 দিন এরকম পাওয়ার কথা ছিল। সবাই জানতাম যে ও হচ্ছে যাবে, মানে জামাই ষষ্ঠীতে যাবে, এই বছর আমরা যেতে পারবো এটাই আশা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মানে যেতে পারলাম না। তো জামাই ষষ্ঠীর আগের দিন মানে হঠাৎ ফোন আসলো যে ডিউটিতে যেতে হবে। তো ওর যে পার্টনার রয়েছে তার মানে বাচ্চার শরীর খারাপ, হসপিটালাইজড, সেই জন্য তো ও বাড়ি যাবে, ওর বদলে ওকে মানে ডিউটিতে জয়েন করতে হবে। তো সেই জন্য আর করার তো কিছু নেই, মানুষের শরীর খারাপ হলে আর কি করা যাবে, সেই জন্যই মানে খুব দুঃখের সহিত মানে ওকে চলে যেতে হয়েছিল। আর আমাদের খুবই খারাপ লেগেছিলো সবাইয়ের, মানে অনেক আশা ছিল তো যে আমরা এই বছর যাব। তো বাড়িতে জামাইবাবু এসেছিলো, তো অনেক আনন্দেই ছিলাম, কিন্তু ওই যে বললাম বেশি আনন্দ করতে নেই, বেশি আশা করলে সেটা নিরাশাই হয়ে যায়। আর ও দেখো এই যে আমার পেছন পেছন গেছিলো, আবার এই যে আমি আসছি আমার পেছন পেছন আসছে। দেখো এই যে আমি দাঁড়িয়ে গেছি, ও দাঁড়িয়ে গেছে।
তো আমি যাব, ও আমার পেছন পেছন যাবে। এই যে দেখো, তো আমাকে কি ভেবেছে কি জানি। তো এই যে দেখো গাছের তলায় আমগুলো কেমন পড়ে রয়েছে, মানে পাখি খেয়ে খেয়ে সব ফেলে রেখেছে তলায়। তো এই হচ্ছে ব্যাপার, কথাগুলো তোমাদেরকে বললাম।
ছিটু বাবা,
দাঁড়া, মান সম্মান ব্যাপার, বস।
এই যে দেখো, এই যে তাকাও ছিটু, দেখো, এই যে দেখো, এই যে টুকি, খুব আরাম হচ্ছে বলো। হ্যাঁ, যা গরম বাবা। ওই দেখো দেখো, তার চোখে দাও, এই দেখো দেখো, চোখে তো চোখটা জ্বালা করবে, চোখে দিতে না বললাম বারবার।
ছেড়ে গাছ জল পড়বে, সব গাছ হবে, গাছ জল পড়বে, গাছ হবে, এক্ষুনি গাছ হবে।
না।
তো গাছ লাগানো হয়ে গেছিলো বরের, তো ওখান থেকে এসে টিফিন করে নিয়েছিল। তারপরে যে দেখো সিটুকে স্নান করাচ্ছে, কেননা যা ভীষণ গরম পড়েছে সেই জন্য ওকে অনেক দিনই স্নান করানো হয়নি। তো এই যে দেখো ওকে স্নান করাচ্ছে এখন। আর ও দেখো আনন্দে কেমন লাফাচ্ছে, অনেক দিন পরে গায়ে জল পড়েছে সেজন্য কেমন আনন্দে লাফাচ্ছে দেখো। আর তোমাদেরকে এর আগের দিন একটা মিনি ব্লগে বলেছিলাম যে আমার ননদও আসতে পারেনি, তো কেন আসতে পারেনি সেটা মানে বলছি, কেননা ননদের বাড়িতে তার শাশুড়ি রয়েছেন, সেই জন্য দেখাশুনো করার জন্য আসতে পারেনি। জামাইবাবু একাই এসেছিলো, তো ভাগনা ছিল এখানে, ভাগনাকে নিয়ে তারপর বাড়ি গেছিলো। তারপর আরেকটা কথা কি বলতো, যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে ডিউটির সূত্রে মানে কাজের সূত্রে বাইরে থাকে, তাদের কোনো শখ আহ্লাদ বলে কিছুই থাকে না, যেটাই আশা করি সেটাই সবই নিরাশাই হয়ে যায়। এই যে দেখো ভাগনা এই যে বাইরে দাঁড়িয়ে আছে রোদে, ওকে বলছি তুই রোদে কি করছিস সেখানে, ভেতরে যা। আর রোদটা শুধু দেখো বাইরে একবার, মানে প্রচণ্ড রোদ।
তো দেখো ফ্রেন্ডস, এই যে রান্না বান্না করে এই যে রুমে আসলাম। মানে এত গরম আজকে, কদিন তো মেঘলা ওয়েদার ছিল, মানে বৃষ্টিও সেরকম হয়নি, আর হচ্ছে মেঘলা ওয়েদার ছিল। তো আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু মানে এত রোদ বেরিয়েছে, রোদ গরম মানে কি বলবো। তো ভীষণ গরম লাগলো রান্না করতে গিয়ে। তো এখন এই যে রুমে এসেছি, রুমে একটু বসবো, খেতে খাওয়া দাওয়া করতে দেরি আছে। তো এখন চলো তোমাদেরকে দেখাই যে কি কি রান্না হয়েছে।
তো দেখো এখানে হচ্ছে চিকেন হয়েছিল, আর এটার মধ্যে ছিল হচ্ছে মাছের বীজ দিয়ে মানে লেবু দিয়ে টক চাটনি মতো আর কি। তোমরা খাও কি না জানি না, তো আমাদের এদিকে এরকমভাবেই চাটনি করে। আর এটা হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এটা হচ্ছে চুনো মাছ দিয়ে সর্ষে বাটা। তো এগুলো দিয়েই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম সবাই। তারপর দেখো খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা রেস্ট করেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তারপর দেখো এই যে এখন হচ্ছে বিকেল 4টে মতো বাজে। এখন হচ্ছে বাবা এই যে মাছ ধরে নিয়ে এসেছে, মানে আমাদের পুকুর থেকে, আমাদের একেবারে নিজেদের পুকুরের এই যে চিংড়া মাছ দেখো কত বড় বড়। তো এগুলোই জামাই ষষ্ঠীর জন্যই ধরা হয়েছে, এগুলো মা এখন বেছে নিচ্ছে। তো তোমরা দেখো, মানে কি বলো তো, এগুলো না যারা ধরে তাদের মানে খাওয়ার থেকে মাছ ধরার নেশাটাই বেশি, আর এগুলো যখন পড়ে দেখতে খুবই ভালো লাগে। তো দেখো এভাবেই সেদিন সারাদিনটা কেটে গেছিলো। তো সেদিন আর মানে মন মেজাজ ভালো ছিল না, সেদিন আর কিছুই করা হয়নি। তো সেদিনই আমার বরের ডিউটি যাওয়ার ফোনটা এসেছিলো, সেই জন্য আর কিছুই মানে ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও। তো দেখো জামাইবাবু এই যে এসেছে রাত্রেবেলা। তো আজকে মানে সকালবেলায়, একদম সকালে বলতে গেলে 8টার দিকে মানে চলে গেছে বর, আর জামাইবাবু এই যে রাত্রেবেলা এসেছে। তো দেখো জামাইবাবু কালকেই চলে যাবে ভাগনাকে নিয়ে। তো এই যে এখন মানে খেতে দিয়ে দেবো, আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো ভালোই রাত হয়ে গেছিলো, প্রায় 10:30 মতো বেজে গেছিলো। তো দেখো তোমরা, তারপর খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, দিয়ে এই যে আমরা বিছানায় উঠে পড়েছি, সবাই ঘুমাবো সেই জন্য। তো আজকে হচ্ছে মানে আমরা যে রুমটাতে ঘুমাই আমি আর মেয়ে, সেই রুমটাতে সবাই মিলে ঘুমাবো, কেননা জামাইবাবু আর বাবা ওই রুমে রয়েছে। আজকে আমরা চারজন এই রুমে ঘুমাবো। তো বাচ্চাগুলোর আনন্দ শুধু দেখো, তো সবাইকে পেয়ে গেছে তো এক জায়গায় খুবই খুশি ওরা। ওরা দেখো জোর গল্প আরম্ভ করে দিয়েছে, ঘুমানোর দিকে নাম নেই। আর এই যে এখানে টিভি চলছে।
তো ওরা সেদিনও প্রায় অনেক রাত করে ফেলেছিল ঘুমোতে। তো এটা হচ্ছে দেখো জামাই ষষ্ঠীর সকাল। তো সবাইকে জানাচ্ছি শুভ জামাই ষষ্ঠী। তোমরা যারা যারা জামাই ষষ্ঠীতে গেছো তারা অনেক আনন্দ করে কাটাও দিনটাকে। তো আর আমার ব্যাপারটা তো বুঝতেই পারছো, কিছু আর বলার মতো নেই, খুবই মনটা খারাপ সবাইয়েরই। তো এই যে দেখো, তো কী আর করা যাবে। এই জামাইবাবুকে মা এখন ফোঁটা দিয়ে দিচ্ছে। তো ফোঁটা দেওয়া হয়ে গেলে সবাই জল খাবার খেয়ে নেব। তো আমাদেরও সকাল থেকেই ভীষণ রান্নাবান্নার তাড়া রয়েছে, তো কেননা ওরা আবার খাওয়া দাওয়া করে চলে যাবে সেই জন্য। তো বাবা আমাকে ডেকেছিল, কিন্তু আমি যাইনি, কেননা ও যেতে পারেনি, ও নেই, সেজন্য আমিও আর যাইনি। তো পরে অবশ্য গেছিলাম। তো এই যে দেখো মা হচ্ছে এখন জল খাবারের ব্যবস্থা করছে। তো দেখো জামাইবাবু যে খাওয়া দাওয়া করছে এখন। আর চলো ওদের দুজনকে দেখাই। এই যে এরা এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, তাও আবার ডাকার পর, অনেক ডাকার পর তারপরে উঠেছে দুইজন। তারপর দেখো এই যে রান্না বান্না হয়ে গেছিলো, আমি মা আর বাবা তিনজন মিলেই হাতে হাত লাগিয়ে রান্নাগুলো করেছিলাম। তো এই যে দেখো খেতে দিয়ে দিয়েছি এখন। তো ওদেরও তাড়া রয়েছে, ওরা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বাড়ি চলে গেছিলো। তো এই যে এখন হচ্ছে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, ফটো ভিডিও এইসব নিচ্ছিলাম। তো তারপর দেখো ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেছে বাড়ি।
দাঁড়া,
তো এখন হচ্ছে বিকেলবেলা, রোদটাও অনেকটা চলে গেছে। তো আমি আর মেয়ে এই যে একটু মানে আমাদের যে রাস্তা রয়েছে বাড়ির পাশে, ওই রাস্তার দিকে একটু হাঁটতে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের হচ্ছে মানে কেশরী মাতার মন্দির, এই যে জুম করে দেখাচ্ছি দেখো। তো এখানে প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির সময় মেলাও বসে, তো তোমাদেরকে তো পরে দেখাবোই, তোমরা দেখতেই পাবে। তো এই যে দেখো আমি আর মেয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে বাড়ির দিকে যাচ্ছি এবার। তো ঘরটা একেবারেই ফাঁকা হয়ে গেছে, কেউ নেই।
কি বলছে?
তো এই যে আমরা গল্প করতে করতে যাচ্ছি।
আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে হাওড়া ব্রিজ, আমাদেরই বাড়ির নিজস্ব তৈরি করা। তো পরে সম্ভব হলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা জানাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হচ্ছে পরের একটা অন্য কোনো ব্লগে।